মায়েরা এত দুষ্টু জানেন আল্লাহ মাফ করব ছোট বাচ্চা ওকে সাহারিতে ডাকেননি ডাকেননি কেন আমি সিয়াম রাখবো প্রত্যেক ছোট বাচ্চাই সিয়ামের প্রতি এত দুর্বল থাকে কিন্তু মা বলে না সতেরো আঠারো বছর বয়স হয়ে গেছে মেয়ের বলছে মা এখন সিয়াম রাখলে তোর শরীর শুকা যাবে ছেলের বয়স হয়ে গেছে রাখতে দেয় না বাপও রাখতে দেয় না মাও রাখতে দেয় না এই বাপ মাকে ওই সন্তান বকরির ঘরে রাখবে সময় অপমান করে অপদস্থ করবে এই বাপ মাকে সন্তান দেখবে না তাহলে আজকে থেকে বুঝলে আপনারা দশ বছর আগে বাচ্চাকে সিয়াম রাখার প্র্যাকটিস করাবেন প্র্যাকটিস বুঝলেন তো একটা দুইটা করাবেন সাহাবিরা কি করতেন সব হান আল্লাহ তারা খেলনা কিনে দিতেন ক্ষুদা লেগেতেন না কাঁদে খেলতে খেলতে সূর্য ডুবে যাবে এরপর ইফতার করবে সেই আর আমরা আমাদের বাচ্চাদেরকে সিয়াম রাখতে দেই না আঠারো বছর বিশ বছর হয়ে গেছে মা এত বদের বদ শ্যাম রাখতে দেয় অথচ পিটানো উচিত শ্যাম রাখবে না মানে বাংলাদেশের মানুষ যে সিয়াম রাখে না আচ্ছা আপনারা মনে করেন ইফতার মাহফিলে আছে আসে যেহেতু বহু মানুষ তাই সিয়াম পালন করে এটা মনে করেন সিয়াম যে রাখে না এটা আপনি বুঝবেন কি করে বলেন তো দেখি একটা জায়গা আছে আপনি বুঝার না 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 আপনি কখন ট্রেনে উঠে সিটাগাঙে গেছেন ট্রেনে উঠে রাজশাহী যাবেন চট্টগ্রাম যাবেন সিলেট যাবেন রমজান মাসে সাহারির সময় দেখবেন মানুষ সিয়াম রাখে কিনা যারা সায়েম তারা কিন্তু সাহারি খাবে যে জায়গায় থাক না কেন খাবে না রেডি করে নিয়ে যাবে আমি এত হতাশ হই বহুদিন থেকে ট্রেনে উঠিনি কিন্তু মাঝে মাঝে এক একবার উঠা লাগে দেখছি সাহারি কখন হচ্ছে ওদের কোনো খবরই নেই পুরো ট্রেনে ভর্তি মানুষ এর মধ্যে সাহারি খাসে কয়জন দুই একজন যারা রাখে তখন থেকে ধারণা উল্টা হয়ে গেছে মানুষ ইফতার করে কিন্তু রোজা রাখে রাখে না না শোনেন এই ব্যক্তির শাস্তি কিন্তু একটু আলাদা আমি সংক্ষেপে বলি রাখে হাকিমে হাদিস এসেছে রসদাল্লাম বলছেন যে আমাকে দুইজন লোক এসে ধরে নিয়ে গেল বলেছে পাহাড়ে উপরে উঠো তখন বলল আমি পারবো না তখন তারা করছে তারা উঠাই দিল তারা কি উঠে দিল বিকট শব্দ চিৎকারের শব্দ শুনতে পাচ্ছি খুব জোরে জোরে চিৎকার হচ্ছে আমি দুইজনকে জিজ্ঞেস করছি মা হাজি শব্দ তো বলেছে সাউথ জাহান নাম জাহান নামে লোকেরা সেই শব্দের চিৎকার এখান থেকে শোনা যাচ্ছে বলছেন এরপরে আমি কিছু লোক দেখলাম দুইটা পা উপরের দিকে ঝোলানো উপরের দিকে দুইটা পা মাথা নিচের দিকে তাদেরকে শিলা হচ্ছে শিলা বুঝেন তো গোস্তগুলো কেটে কেটে কি আর দুইটা মুখ কাটা হচ্ছে আর স্রোতের মতো তাদের দেহ থেকে রক্ত ঝরঝর করে পড়ছে আমি জিজ্ঞেস করলাম মানে ওলাই এই এরা এই শাস্তি কেন হচ্ছে তারা চিৎকার করছে আর কেটে দেওয়া হচ্ছে মুখ কেটে দেওয়া হচ্ছে মুখের ঠোঁট কেটে দেওয়া হচ্ছে গাল কেটে দেওয়া হচ্ছে সিলে দেওয়া হচ্ছে শোনেন এরা আপনার উন্মতের লোক যারা রমাজান মাসে সিয়াম না থেকে খাওয়া দাওয়া করতো আল্লাহ তাদেরকে এইভাবে শাস্তি দিচ্ছে